বাতিল ফোনে পাওয়া যাচ্ছে স্বর্ণ। মোবাইল সহ কম্পিউটার বা ল্যাপটপ নষ্ট হয়ে যাওয়ার পর আমরা তা ফেলেই দিই, কিন্তু বাতিল ইলেকট্রনিক্স বর্জ্য থেকে পাওয়া স্বর্ণ দিয়েই পৃথিবীতে প্রতি বছর ছয় হাজার কোটি টাকার ব্যবসা। নষ্ট মোবাইল ফোনকে আবর্জনা ভাবলেও প্রায় সব ধরনের ফোনে ব্যবহার করা হয় বিদ্যুৎ সুপরিবাহী সোনা রূপার মতো মূল্যবান সব ধাতু। ক্ষয় হওয়া ও মরিচা ধরার মতো সমস্যা না থাকায় মোবাইল ফোনের ইন্টিগ্রেটেড সার্কিট বোর্ডের ছোট কানেক্টরগুলোতে ব্যবহৃত হয় স্বর্ণ। এক একটি ফোনে চৌত্রিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম স্বর্ণ থাকে। পরিমাণে কম হলেও বাতিল হওয়া অনেকগুলো ফোন থেকে পাওয়া স্বর্ণ মিলে শেষ পর্যন্ত তৈরি হয় বিশাল রত্নভাণ্ডার। হিসেব বলছে একচল্লিশটি মোবাইল ফোন থেকে মিলছে এক গ্রাম স্বর্ণ। ফোনের পাশাপাশি বাতিল হওয়া কম্পিউটার ও ল্যাপটপ এর আইসিগুলোতেও ব্যবহার হয় স্বর্ণ। সেই হিসেবে বিশ্বে প্রতি বছর বাতিল মোবাইল ফোন ও ইলেকট্রনিক ডিভাইস থেকে কয়েক হাজার কোটি টাকার স্বর্ণ পাওয়া যায়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.